গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে ২০২৫ সালের এস,এস,সি পরীক্ষার্থীদের বিদায় এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১১টায় গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক অফিসার মামুনুর রশিদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাসুদুর রহমান আকন্দ, গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম, গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোকাররম হোসেন রানার সভাপতিত্বে অন্যান্য অতিথির মধ্যে একাডেমিক সুপারভাইজার ফিরোজ আলম, সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নীলুফা ইয়াসমিন সাথী, সহকারী শিক্ষক হাসিবুল হক তুষার সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ফুলের শুভেচ্ছা জানানো হয়।
এই অনুষ্ঠানে আজকে আমাদের মধ্যে উপস্থিত থাকার কথা অত্র
আল্লাহ পরীক্ষা সহ সব ধরনের পথ তাদের জন্য অনুকূল করে দাও। রব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের সম্মানিত পিতামাতার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দা অথবা মুর্দা সকল গুনাহগার উম্মত নাই, আমাদেরকে কিছু পথে চলার তৌফিক দান করে সাদা সাথে হেফাজত করে দাও।
জীবনে উচ্চ শিখরে যাবে।
হোসেন রানা স্যার উপস্থিত আছেন, আমার সহকর্মী জনাব ফিরোজ আলম, উপজেলা একাডেমিক সুপারভাইজার উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট বিদায়ী এবং।